মামলার দুদিন পর Tour Expert অ্যাডমিন বর্ষা ইসলাম গ্রেফতার। সেনাবাহিনীর সহায়তায় বর্ষা ইসলামকে আলীকদম থেকে গ্রেফতার করা হয় বলে জানিয়েছেন আলীকদম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মির্জা জহিরুদ্দিন। এর আগে তার বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হয়। উল্লেখ্য, বান্দরবনের আলীকদমে দুর্গম এলাকায় ভ্রমণে গিয়ে পাহাড়ি ঢলে ভেসে গিয়ে দুই পর্যটকের মৃত্যু এবং একজন নিখোঁজের ঘটনায় ফেসবুক ভিত্তিক ভ্রমণ গ্রুপ Tour Expert এর অ্যাডমিন বর্ষা ইসলাম বৃষ্টিকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। এর আগে গত শনিবার চোদ্দ জুন সকালে এ ঘটনায় মৃত স্মৃতি আক্তারের পিতা হাবিবুর রহমান বর্ষা ইসলামকে আসামি করে আলীকদম থানায় মামলা দায়ের করেন বলে জানান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মির্জা জহিরুদ্দিন। মামলার অভিযোগে বলা হয়, বর্ষা ইসলাম কর্তৃক আয়োজিত ট্রেকিং ট্যুরে আট জুন রাতে তেত্রিশ সদস্যের একটি দল রওনা দেয়। দশ জুন বর্ষা ইসলাম বারো জন সদস্য ও একজন লোকাল গাইড সহ আন্ধারমানিক ট্রেইলের দিকে অগ্রসর হন। অপরদিকে স্মৃতি আক্তার সহ বিশ জনকে পাহাড় সম্পর্কে অনভিজ্ঞ এক ব্যক্তির তত্ত্বাবধানে আলীকদমে ফেরত পাঠানো হয়। তিনি আরও জানান, এগারো জুন বিকেলে শামুক ঝর্ণা এলাকায় হঠাৎ পাহাড়ি ঢলে স্মৃতি আক্তার, হাসান চৌধুরী শুভ ও শেখ জুবাইরুল ইসলাম নিখোঁজ হন। পরে বারো ও তেরো জন দুজনের লাশ উদ্ধার করে পুলিশ। তবে হাসান চৌধুরী এখনও নিখোঁজ। যথাযথ নিরাপত্তা ব্যবস্থা, আবহাওয়ার সতর্কতা এবং প্রশাসনিক অনুমতি ছাড়া ভ্রমণ আয়োজনের ফলে এই দুর্ঘটনা ঘটে। এ ঘটনার মামলায় বর্ষা ইসলাম সহ সংশ্লিষ্টদের গাফিলতিকে মৃত্যুর জন্য দায়ী করা হয়েছে বলে জানান তিনি। আলীকদম উপজেলার কয়েকজন গাইড জানান, নয় জুন Tour Expert নামে তেত্রিশ জনের একটি পর্যটক দল দুজন গাইড নিয়ে থানচি আলীকদমের মাঝখানে ক্রিস্তং পাহাড় ও থানচির শাখা হাফং পাহাড়ে বেড়াতে যায়। দলের নেতৃত্বে ছিলেন বর্ষা ইসলাম নামে এক নারী ট্যুর অপারেটর। সহ সমন্বয়ক ছিলেন হাসান চৌধুরী। দলটি দুটি ভাগে বিভক্ত হয়ে যাত্রা করে, একটি বাইশ জন, অন্যটিতে এগারো জন সদস্য ছিলেন। বাইশ সদস্যের দলটি পাহাড়ি ঝিরি পার হবার সময় দলের তিনজন, দুই পর্যটক এবং ট্যুর অপারেটর প্রবল স্রোতে ভেসে যান। তার মধ্যে শেখ জুবাইরুল ইসলাম ও স্মৃতি আক্তারের লাশ উদ্ধার করা হয়েছে। এখনও নিখোঁজ রয়েছেন মোহাম্মদ হাসান চৌধুরী। স্নিগ্ধা আখি, দৈনিক notun somoy, Dhaka.